আল্লাহ, আমি বাইজিদের উপরে খুশি হয়ে গেছি, তুমি বাইজিদকে কবুল করো। মায়ের দোয়া কবুল হয়ে গেল, বাইজিদ বড় আলেম হয়ে গেলেন। ঘটনা মিথ্যে।
মুফাসসির সাহেব বলছে bayjidbustami আল্লাহর ওলি। জি না, bayjidbustami তো শয়তানের ওলি।
bayjidbustami নিজেই নিজেকে আল্লাহ বলে দাবি করেছে।
আমি মা হয়ে আমার বাইজিদের জন্য দোয়া করি, রব্বুল আলামিন আমার বাইজিদকে তুমি সুলতানুল আরিফিন বানায়া দাও। দোয়া মঞ্জুর হয়েছে না হয় নাই?
পূর্বসূরি সমস্ত আইম্মাই কারাম, আউলিয়াই কারাম হযরতে bayjidbustami রহমতুল্লাহ আলাইহির সামগ্রিক বিষয়গুলি জেনে বুঝে গবেষণা করে তাবিল করে কোরআন হাদিসের আলোকে চূড়ান্ত ফায়সালা হিসেবেই ওনাকে সুলতানুল আরিফিন বা আল্লাহর একজন ওলি হিসেবে স্বীকৃতি দিয়েছেন। আমরা সেই স্বীকৃতির উপরেই থাকব।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাতু। প্রিয় দর্শকবিন্দু, হজরত bayjidbustami রহমতুল্লাহ আলাই তিনি নাকি আল্লাহর ওলি ছিলেন না, তিনি নাকি শয়তানের ওলি ছিলেন। এ কথাই বলতেছেন ahlehadis এর কিছু শায়েকেরা। তাহলে যে বড় বড় আলেমেরা তারা বিভিন্ন তাফসিরুল কোরআন মাহফিলে হজরত bayjidbustami রহমতুল্লাহ আলাইয়ের ওলি হওয়ার ঘটনা বলেছেন, তারা কি সকলেই মিথ্যা বলেছেন? বিশেষ করে বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন আল্লামা delawarhosainsaydy তিনি বিভিন্ন তাফসিরুল কোরআন মাহফিলে হজরত bayjidbustami রহমতুল্লাহ আলাইয়ের ওলি হওয়ার ঘটনা বলেছেন, তিনিও কি মিথ্যা বলেছেন? প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন হজরত bayjidbustami রহমতুল্লাহ আলাই আসলে কি আল্লাহর ওলি ছিলেন নাকি তিনি খারাপ মানুষ ছিলেন। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শকবিন্দু, এই ভিডিওটি দুইটি ভাগে বিভক্ত হবে। প্রথম ভাগে আমরা শুনব তথাকথিত ahlehadis এর শায়েখদের বক্তব্য এবং দ্বিতীয় ভাগে হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য শুনব। তো চলুন প্রিয় দর্শকবিন্দু, প্রথমে আমরা ahlehadis এর শায়েখদের বক্তব্যগুলো শুনে আসি।
আমি আমার জীবনে কোনোদিন কেসা কাহিনী বলিনি, তবে কেউ বলেছে মিথ্যে তখন একটু নকল করেছি যে এ দেখেন মিথ্যে কাহিনী। যেমন একদিন বাইজিদের মা গভীর রাতে পানি চাইলেন, বাইজিদ ঘুম থেকে উঠে দেখে বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে চলে গেল। পানি নিয়ে এসে দেখে মাতা ঘুমিয়ে গেছেন। বাইজিদ চিন্তা করে, এখন যদি আমি গিলাসটা রেখে ঘুমিয়ে যাই, মা যদি রাতের কোনো অংশে পানি চান, উপযুক্ত সময় আমি পানি দিতে পারবো না, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। তাই গিলাসটা হাতে করে মায়ের মাথার পাশে দাঁড়িয়ে থাকলো। সকাল হয়ে গেল, মায়ের ঘুম ভেঙে গেল। মা দেখেন পাশে বাইজিদ গিলাস নিয়ে দাঁড়িয়ে আছে। বাবা বাইজিদ, তুমি কেন দাঁড়িয়ে আছো? আম্মা, আপনি গভীর রাতে পানি চেয়েছিলেন, দেখি বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে চলে গেলাম, পানি নিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে গেছেন। আমি চিন্তা করলাম, আমি যদি গিলাস রেখে ঘুমিয়ে যাই, রাতের কোনো অংশে যদি আপনি পানি চান, উপযুক্ত সময়ে যদি পানি না দিতে পারি, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। তাই গিলাসটা নিয়ে আপনার মাথার পাশে দাঁড়িয়ে আছি। মা গিলাসটা হাতে করে পানিটুকু পান করে নিয়ে বাইজিদকে শুইয়ে দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, আল্লাহ, আমি বাইজিদের উপরে খুশি হয়ে গেছি, তুমি বাইজিদকে কবুল করো। মায়ের দোয়া কবুল হয়ে গেল, বাইজিদ বড় আলেম।
হয়ে গেলেন, ঘটনা মিথ্যে।
যে এই সুফিদের আকীদা, সুফিদের প্রতিষ্ঠাতা হচ্ছে বায়েজিদ বোস্তামী। বায়েজিদ বোস্তামী দুঃখ লাগে ইতিহাস না জেনে, পড়াশোনা না করে এক একজন মুফাসসির যখন জাতির সামনে বক্তব্য দেয় তখন আমরা কষ্ট পাই। মুফাসসির সাহেব বলছে বায়েজিদ বোস্তামী আল্লাহর ওলি। জি না, বায়েজিদ বোস্তামী তো শয়তানের ওলি। বায়েজিদ বোস্তামীকে আপনি জানেন? এই বায়েজিদ বোস্তামী সুফি তরিকার প্রতিষ্ঠাতা। বায়েজিদ বোস্তামী বলছে তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আমি ষাট বছর আল্লাহকে খুঁজেছি, ষাট বছর আল্লাহকে খুঁজে আমি কোথাও আল্লাহকে পেলাম না। ফাইজা আনা হওয়া, এখন দেখে আমি বায়েজিদ বোস্তামী নিজেই আল্লাহ। নেন, নিজে আল্লাহ দাবি করছে। বায়েজিদ বোস্তামীকে যদি কেউ ডাকতো কেউ, তখন বলতো লাইসা ফিল বাইতে গায়রুল্লাহ, বাড়িতে বায়েজিদ বোস্তামী নয়, বাড়িতে আল্লাহ ছাড়া কেউ নাই। মানে ও বাড়িতে আছে, আরো হচ্ছে আল্লাহ। নিজেকে আল্লাহ দাবি করেছেন। শুধু কি তাই, বায়েজিদ বোস্তামী বলছে লিওয়াই আরফাউ মিন লিওয়াই মুহাম্মদ, আমার মর্যাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার চাইতেও বড়। দেখেছেন, এই যে মারফতের নামে যারা, এরা এত শয়তান, মারফতের নামে, পীর ফকিরের নামে মুসলিম সমাজে এরা ঢুকে মুসলিমদের ঈমান এরা এইভাবে নষ্ট করে দিচ্ছে। আছে এই পচা আকীদার লোক আছে।
যারা মানসুর হাল্লাজ আর বায়েজিদ বোস্তামীর ওয়াজ করে, তাদেরকে আপনারা অনেকে খুব সম্মান দেন, তাই না? বায়েজিদ বোস্তামী নিজেই নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। বায়েজিদ বোস্তামীর কয়েকটা কথা আছে এত নোংরা, এত খারাপ। তার মধ্যে একটা কথা হলো তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আল্লাহকে খুঁজছি ষাট বছর যাবত, ফাইদা আনা হুয়া, এখন দেখছি আমি নিজেই আল্লাহ। আল্লাহকে খুঁজে খুঁজে পাই না। এই কত বড় ব্যাকুব বলেন তো দেখি, কত বড় ব্যাকুব। ওকে যদি বাড়িতে বাড়ি গেতে গিয়ে ডাকা হতো, তো বাড়ির মধ্যে থেকে বলতো লাইসা ফিল বাইতে গায়রুল্লাহ, কাকে ডাকছো, বাড়িতে আল্লাহ ছাড়া কেউ নেই। আর একটা নোংরা কথা আছে, লিওয়াই আরফাউ মিন লিওয়াই মুহাম্মদ, তওবা তওবা আস্তাগফিরুল্লাহ, এগুলো বলবো কি করে? আরে আমার মর্যাদা মুহাম্মাদের মর্যাদার চেয়ে অনেক বেশি। আচ্ছা, এই কথা কেউ বললে তার ঈমান আছে? ও কি মানুষ? ছি ছি ছি। আর তাকে এত ভক্তি করতে হবে কেন? বায়েজিদ বোস্তামী জীবনেও বাংলাদেশে আসেনি।
আমার যতটুকু পড়া, ইরানে শুধু তার কবর আছে একত্রিশটা। কয়টা? একত্রিশটা। তার মধ্যে বাংলাদেশ একটা যোগ দিলে কয়টা হবে? বত্রিশটা। এ কয় জায়গায় মরেছে তাহলে? ওকে দাফন করেছে কয় জায়গায়? কয় জায়গায়? কেন এটা করেনি? আগে ওখানে যে কত মানুষ যাচ্ছে, মানুষের ইমান নষ্ট করতে চেষ্টা করছে, গাছের সুতা বাঁধছে, কচ্ছপকে খাওয়াচ্ছে। মানুষ কত বোকার বোকা।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা তথাকথিত আহলে হাদিসদের শায়েখদের বক্তব্যগুলো শুনলেন। এবার আমরা কয়েকজন হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য শুনব। তাদের মধ্যে প্রথমে আমরা বক্তব্য শুনব আল্লামা delawarhosainsaydy সাহেব।
এই যে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহের এই দরগায় আপনারা যান। হযরত বায়েজিদ বোস্তামী যখন ছোট্ট ছিলেন, তার মা অসুস্থ, গভীর রাত্রে মা জেগে বলছে, বাবা আমি তো পানির পিপাসায় শেষ হয়ে যাচ্ছি, একটু পানি পান করাও। বাচ্চা দেখলেন ঘরের মধ্যে পানি নাই, বাইরে কোথার থেকে পানি জোগাড় করলেন, এসে দেখেন মা ঘুমায় গেছে। শীতের রাত, বাচ্চা দাঁড়ায় আছে পানি নিয়ে। ফজরের সময় মায়ের ঘুম ভেঙেছে, তাকিয়ে দেখে বাইজিদ দাঁড়ানো। বাইজিদ, তুমি দাঁড়ানো কেন, কাঁপতেছো কেন? ছেলে বলছে, মা আপনি পানি চাইছিলেন। তা পানি চাইছিলাম তা কি হয়েছে? তা আমি তো ঘরে পানি পাই নাই, দূরে গিয়ে পানি আনছি, আনি দেখে আপনি ঘুমাই গেছেন, আমারই উঠাও নাই কেন? আপনার ঘুমের ক্ষতি হবে। তা তুমি নিজে ঘুমাও নাই কেন? এই জন্য যে আপনি জায়গায় যদি আবার পানি চান আর সময় মতো না দিতে পারি তাহলে তো আপনার কষ্ট হবে, সেই জন্য মা আমি দাঁড়ায় রয়েছি, আপনি পানি খাবেন, সেই পানি নিয়ে। বাইজিদের মা হযরত বাইজিদকে বিছানার উপরে আরাম করে শোয়াই দিয়া উজু করে নিজে নামাজ পড়লেন। নামাজ আদায় করে দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন, রব্বুল আলামিন, আমি বাইজিদের মা, আমার ছোট্ট বাইজিদ আমার জন্য যে কষ্ট করেছে আজ তার এই কষ্ট দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমি মা হয়ে আমার বাইজিদের জন্য দোয়া করি, রব্বুল আলামিন আমার বাইজিদকে তুমি সুলতানুল আরিফিন বানায়া দাও। দোয়া মঞ্জুর হয়েছে না হয় নাই? সুবহানাল্লাহ।
আমাদের দেশের তথাকথিত একজন শায়েখ জনাব আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেব হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে এমন কিছু অসত্য ও বিভ্রান্তিকর কথা বলেছেন, যেগুলি শুনে মনে হচ্ছে হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই আল্লাহর ওলি তো দূরের কথা, উনি কোনো ইমানদারই না। তো কি হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এরকম নিন্দিত লোক ছিলেন? আসুন আমরা দলিলের আলোকে, কিতাবের আলোকে জেনে নেই। জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি, যিনি লক্ষ লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন, তিনি হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কি লিখেছেন তিনার কিতাব সিয়ারু আলামিন নুবালায়ের উনপঞ্চাশ নং রাবিতে হজরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে লিখেছেন, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন।
সুলতানুল আরিফিন আবু ইয়াজিদ তাইফুর ইবনে ঈসা ইবনে শারওয়াসান আল বিস্তামি আহাদুজ জুহাদ আখুজ জাহিদাইনে, অর্থাৎ হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি হলো সুলতানুল আরিফিন, যারা আল্লাহর মারেফত সম্পর্কে অধিক জ্ঞাত, আরিফ বিল্লাহ, মুমিনে কামিল, যারা আল্লাহওয়ালা, তাদের মধ্যে হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি হলো সুলতান, বাদশাহ, অর্থাৎ সুলতানুল আরিফিন। কে লিখেছেন জানেন? ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন। এরপরে তিনার নাম, তিনার পিতার নাম এবং তিনার উপাধি যাবতীয় উল্লেখ করে শেষে তিনি লিখেছেন আহাদুজ জুহাদ, তিনি একজন আল্লাহওয়ালা, দুনিয়া বিমুখ এবং আল্লাহমুখী একজন মুমিনে কামিল এবং দুইজন জাহিদের ভাই ছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জনাব জাকারিয়া সাহেব এমনভাবে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির বিষয়টা উপস্থাপন করলেন, সেই কথার সাথে হযরত ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহির কথার আকাশ পাতাল ব্যবধান আমরা পাচ্ছি। শুধু তাই নয়, জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শারিহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কি বলেছেন সেটাও আপনারা লক্ষ্য করুন। তিনার লেখা প্রসিদ্ধ কিতাব লিসানুল মিজান এর নয়শো উনসত্তর নং রাবিতে হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে তিনি আলোচনা করেছেন। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, তাইফুর ইবনে ঈসা আবু ইয়াজিদ আল বিস্তামি রাহিমাহুল্লাহ তাআলা শাইখুস সুফিয়া। দেখুন, ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মূল নাম উল্লেখ করে রাহিমাহুল্লাহ তাআলা এই শব্দটা প্রয়োগ করলেন। যদি হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি না হতেন অথবা মুমিনে কামিল না হতেন, তাহলে ইমাম আসকালানির মতো একজন আলিম, একজন হাফিজ, একজন ইমাম হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির নামের সাথে রাহিমাহুল্লাহ তাআলা শব্দ লিখতেন না। শুধু তাই নয়, ইমাম আসকালানি আরো কি লিখেছেন আপনারা সেই আবার এবারতের শেষের দিকে লক্ষ্য করুন। ওয়াহুয়া মিন কিবারি মাশাইখির রিসালা, যারা বড় বড় মাশাইখ ছিলেন সেই মাশাইখদের মধ্যে অন্যতম ছিল হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি। ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি এই কথা বলেছেন, অথচ আমাদের শায়েখ জাকারিয়া সাহেব তিনি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে একজন আল্লাহর ওলি তো দূরের কথা, ইমানদারি মনে করেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। শুধু তাই নয়, হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে জগৎ বিখ্যাত ইমাম সুলাইমি রহমতুল্লাহ আলাইহির একটা সুন্দর বক্তব্য রয়েছে, যেটা উল্লেখ রয়েছে ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহির সিয়ারু আলামিন নুবালায়ের উনপঞ্চাশ নং রাবিতে এবং তারিখুল ইসলাম কিতাবের দুইশো একষট্টি নং রাবিতে। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ এবারতটুকু লক্ষ্য করুন। ইমাম সুলাইমি তার তারিখে সুফিয়ার মধ্যে উল্লেখ করেছেন বাইজিদ বুস্তামির ইন্তেকালের সন উল্লেখ করে তিনি শেষের দিকে লিখছেন ওয়ালাহু কালামুন হাসানুন ফিল মুআমালাত, অর্থাৎ মুআমালাতের বিষয়ে হযরতে বাইজিদ বুস্তামির অনেক সুন্দর সুন্দর কালাম রয়েছে।
ইমাম সুলাইমি রহমতুল্লাহ আলাইহি বায়েজিদ বোস্তামী সম্পর্কে এই পজিটিভ মন্তব্য করেছেন। এরপরে আপনারা লক্ষ্য করুন, তাবাকাতুল কুবরা গ্রন্থের প্রথম খণ্ডের পঁয়ষট্টি পৃষ্ঠায় জগৎ বিখ্যাত ইমাম ইমাম আব্দুল ওয়াহাব শাহরানি রহমতুল্লাহ আলাইহি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির নামটা কিভাবে উল্লেখ করেছেন আপনারা লক্ষ্য করুন। ওয়ামিনহুম আবু ইয়াজিদ তাইফুর ইবনে ঈসা আল বিস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখুন, হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির নাম উল্লেখ করে জগৎ বিখ্যাত ইমাম আব্দুল ওয়াহাব শাহরানি রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দটা লিখেছেন। যদি তিনি আল্লাহর ওলি না হতেন তাহলে ওনার নামের সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ জগৎ বিখ্যাত একজন ইমাম লিখতেন? কখনোই না। এছাড়াও জগৎ বিখ্যাত আরেকজন ইমাম ইমাম সিলাহুদ্দিন খালিল রহমাতুল্লাহ আলাইহি, যিনি সাতশো চৌষট্টি হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি আল ওয়াফি বিল ওয়াফিয়াত সেই কিতাবের ষোলতম খণ্ডের দুইশো পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির নাম উল্লেখ করে তিনি লিখেছেন, আজ-জাহিদুল মাশহুর, তিনি একজন প্রসিদ্ধ জাহিদ ছিলেন, আল্লাহ ওয়ালা ছিলেন, দুনিয়া বিমুখ ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও আরো বহু ডকুমেন্টস, বহু দলিল, বহু কিতাবের রেফারেন্স আমাদের কাছে মজুদ রয়েছে। এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে একজন প্রসিদ্ধ আল্লাহর ওলি ছিলেন, সুলতানুল আরিফিন ছিলেন। অথচ আমাদের শেখ জাকারিয়া সাহেব তিনি বাইজিদ বুস্তামিকে আল্লাহর ওলি তো দূরের কথা, উনি ওনাকে ইমানদারি মনে করে না। প্রিয় দর্শক শ্রোতা, হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কিছু কালাম ছিল যেগুলো নিয়ে ওনারা সমালোচনা করেন। এর মধ্যে অন্যতম হলো যে সুবহানি মা আযামা শানি, এই শব্দগুলি ওনারা আপত্তিকর মনে করেন। পূর্বসূরি মুফাসসিরিনে কারাম, আইম্মাই কারাম তিনারা এগুলি নিয়ে আলোচনা করেছেন এবং এটার একটা ফাইসালাও দিয়েছেন। যেমন জগৎ বিখ্যাত আল ওয়াফি বিল ওয়াফিয়াত সেই কিতাবের ষোলতম খণ্ডের দুইশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, ওয়াকাল আল ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহু তাআলা সাবাতা আনহু আন্নাহু ক্বালা সুবহানি মা আযামা শানি ওয়ালাকিন বিহি ইল্লা খাইরান। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির এই শব্দগুলিকে উল্লেখ করে তিনি বললেন যে এগুলি উত্তম অর্থর ব্যাপারে আমরা ধারণা রাখি, অর্থাৎ এই কথাগুলির তাবিল রয়েছে, ব্যাখ্যা রয়েছে, সেই ব্যাখ্যার ভালো যে অর্থটা সেটার উপরেই পূর্বসূরি আইম্মাই কারাম অর্থ গ্রহণ করে ওনাকে আল্লাহর ওলি হিসেবে মেনে নিয়েছেন। যদিও আমাদের তথাকথিত শায়েখ জাকারিয়া সাহেব এটা মানতে রাজি নন। প্রিয় দর্শক শ্রোতা, সাহাবাই কারামও অনেক সময় জুসে কিছু মহব্বতের শব্দ বলতেন যেগুলিকে কুফুরির পর্যায়ে নেওয়া যায় না। যেমন সহিহ মুসলিমের মধ্যে একখানা হাদিস উল্লেখ রয়েছে, আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন একজন সাহাবী মরুভূমিতে তিনার বাহন উট অথবা ঘোড়া হারিয়ে ফেললেন। তো হারানো অবস্থায় হতাশ, এই অবস্থায় উনি ঘুমিয়ে গেলেন। ঘুম থেকে জেগে আবার দেখেন তিনার সে হারানো উট বা খাদ্য সামগ্রী, এগুলি দেখে হঠাৎ আনন্দে মহব্বতের ঝুসে বলে ফেললেন যে আনতা আব্দি ওয়া আনা রব্বুক, হে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। এটা মহব্বতের ভাষায় বলেছেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি সহ অন্যান্য আইমাই কারাম বলেছেন এটা মহব্বতের ভাষায় উল্টা বলে ফেললেও এটা কুফরি নয়। এজন্য এমন কিছু শব্দ রয়েছে যেগুলি মহব্বতের ঝুসে উচ্চারিত হয়, অথবা আল্লাহর নূরের জগতে বিরাজমান অবস্থায় নিজের অস্তিত্ব বিলীন অবস্থায় দেখে আল্লাহর অস্তিত্বকেই স্বীকার করেন। এটা একটা প্রেমের স্তর, একটা ফানা ফিল্লার স্তর। সেই স্তরে গিয়ে অনেক মানুষ অনেক কথা বলে ফেলে। প্রিয় দর্শক শ্রোতা, পূর্বসূরি সমস্ত আইম্মাই কারাম, আউলিয়াই কারাম হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির সামগ্রিক বিষয়গুলি জেনে বুঝে গবেষণা করে তাবিল করে কোরআন হাদিসের আলোকে চূড়ান্ত ফায়সালা হিসেবেই ওনাকে সুলতানুল আরিফিন বা আল্লাহর একজন ওলি হিসেবে স্বীকৃতি দিয়েছেন। আমরা সেই স্বীকৃতির উপরে থাকব। আজকে জনাব আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেবের ব্যাপারে খণ্ডনমূলক আলোচনা করাতে হয়তো ওনার ভক্তদের কেউ কেউ আমার উপরে বেজার হতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের শায়েকের ব্যাপারে খণ্ডনমূলক তাত্ত্বিক আলোচনা করাতে যদি আপনারা বেজার হন, তাহলে সুলতানুল আরিফিন হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যখন কোনো নেগেটিভ মন্তব্য করা হয়, তখন কি ওনার ভক্তদের, ওনার অনুসারীদের, ওনার মুহিব্বিনদের কষ্ট লাগে না? হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি ছিলেন। সমস্ত মুসলিম জনতা ওনাকে ভালোবাসে, শ্রদ্ধা করে। ওনাকে যখন এনকার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, নেতিবাচক কথা বলে, অসত্য কথা বলে, বিভ্রান্তিকর কথা বলে, তখন নিশ্চয়ই তিনার ভক্তদের মনেও কষ্ট লাগে। আশা করি আপনারা এই অসত্য বিভ্রান্তিকর কথাগুলি বয়কট করে সত্য এবং সঠিক কথাগুলি, দলিল ভিত্তিক, কিতাব ভিত্তিক কথাগুলি গ্রহণ করবেন। মহান আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর আউলিয়াদেরকে ভালোবেসে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের পথে সিরাতুল মুস্তাকিমে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা ভিডিওটি দেখলেন। ভিডিওতে ahlehadis এর শাইখেরা প্রসিদ্ধ একজন আল্লাহর ওলি হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে শয়তানের ওলি বললেন। এই ahlehadis এর শাইখেরা শুধু হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে শয়তানের ওলি বলেন নাই, বরং চার মাযহাবের প্রসিদ্ধ চার ইমামকেও শয়তান বলেছেন। এই ahlehadis শাইখদের দৃষ্টিতে সকল আল্লাহর ওলি ব্যক্তিরা পথভ্রষ্ট এবং গুমরা ছিলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আর যত ভালো ব্যক্তি এবং আল্লাহওয়ালা ব্যক্তি ahlehadis এর শাইখেরাই। প্রিয় দর্শকবিন্দু, হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।